কাবার ইমাম আল কালবানি এখন সিনেমার হিরো। কিভাবে ঘটল এরকম ঘটনা, তারই বিষয়ে বিস্তারিত জানব। কিভাবে ইমাম হয়েছিলেন এই আল কালবানি? আল কালবানি লন্ডনে কনফারেন্সে বলেছিলেন, আমি পাড়ার ছেলের মধ্যে সবচেয়ে দুষ্টু খারাপ ছেলে ছিলাম। এমন কোনো খারাপ কাজ করতে বাকি নেই, যার ফলে আমার মা আমার উপর রেগে গিয়ে প্রায় বলতেন, তোকে যেন কাবার ইমাম বানিয়ে নেন। এই মায়ের বদদুয়া থেকে কাবার ইমাম হয়ে গেলেন। আপনি কি কখনো কল্পনা করেছেন, একজন মানুষ যার মায়ের বদদুয়ার কারণে সেই ছেলে একদিন হয় পবিত্র কাবা শরীফের ইমাম, আর পরে হয়ে ওঠে সিনেমার নায়ক? হ্যাঁ, এই গল্প বাস্তব। এই গল্প শেখ আদেল আল কালবানির। শেখ আদিল আল কালবানি এক সময়ের কাবা শরীফের সম্মানিত ইমাম, আজ নানা বিতর্ক ও সমালোচনার কেন্দ্রবিন্দুতে। ধর্মীয় কিছু বক্তব্য ও কাজের কারণে তার বিরুদ্ধে এমনকি ধর্মত্যাগের অভিযোগ পর্যন্ত তুলেছেন অনেকে। শুরু থেকে ইমাম হওয়া পর্যন্ত তার পথ চলা। জন্ম 1959 সালের 3 এপ্রিল, সৌদি আরবের রাজধানী রিয়াদে তার জন্ম। তার পরিবার এসেছিল আমিরাত থেকে, আর্থিকভাবে খুবই অসচ্ছল ছিল। শিক্ষাজীবন ও কর্মজীবন। লেখাপড়ার পাশাপাশি জীবিকার তাগিদে তিনি সৌদি এয়ারলাইন্সে কাজ শুরু করেন। কিং সৌদ বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি শিখেছিলেন হাদিস, তাফসির ও ফিকহ শেখ আবদুল্লাহ ইবনে জিবরিন সহ অনেক শেখের কাছে। ইমামতির সূচনা। প্রথম ইমামতি করেন রিয়াদ এয়ারপোর্টের মসজিদে, পরে কিং খালেদ মসজিদে নিয়োগ পান। তার কণ্ঠস্বর, খুতবা ও দাওয়াহর গভীর প্রভাব জনগণের হৃদয়ে জায়গা করে নেয়। মসজিদুল হারামের ইমাম। তার জনপ্রিয়তা দেখে 2008 সালে রাজকীয় ফরমানে তাকে পবিত্র কাবার তারাবির ইমাম হিসাবে নিযুক্ত করা হয়। অনেকেই মনে করেন তার মা যেভাবে আল্লাহর কাছে দোয়া করতেন যেন তার সন্তান কাবার ইমাম হন, সেই দোয়াই কবুল হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে তার কিছু মতামত ও আচরণ ঘিরে প্রবল বিতর্ক সৃষ্টি হয়, যা তার পূর্বের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে। কালবানিকে ঘিরে বিতর্কের জন্ম। ফতোয়া নিয়ে বিতর্ক। 2010 সালে তিনি বলেছিলেন, ইসলামে গান বাজনা হারাম নয়, যা অনেক আলেম ও সাধারণ মুসলমানদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে। বিতর্কিত উপস্থিতি। পরবর্তীকালে তাকে গানের কনসার্টে অংশ নিতে দেখা যায় এবং এমনকি জুয়া সংক্রান্ত একটি ক্লাব উদ্বোধনে তাকে অংশ নিতে দেখা যায়। ভিডিও গেমে অংশগ্রহণ। তিনি একটি অনলাইন গেমের বিজ্ঞাপনের কাজ করেন। বিশেষ করে 2021 সালে কমব্যাট ফিল্ড নামক ভিডিও গেমের এক বিজ্ঞাপনে তাকে সামরিক পোশাক পরে যোদ্ধা চরিত্রে অভিনয় করতে দেখা যায়, যা ইন্টারনেটে তীব্র আলোচনার জন্ম দেয়।
আজকাল তার সেই ইমাম পরিচয়ের চেয়ে বেশি আলোচনা থাকে তার অনলাইনে উপস্থিত এবং বিতর্কিত কার্যক্রম। একসময় তার কোরআন তেলাওয়াতের মুসলিমদের চোখ ভিজে যেত, আর এখন অনেকেই তার জীবন দেখেই বলেন একজন মানুষের পথভ্রষ্ট হওয়া কতটা সহজ। আদেল আল কালবানি যেন তার জীবন্ত উদাহরণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।